চরজব্বার ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধনের উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী, আরও উপস্থিত আছেন আমার সহপাঠী এবং আমার ভাই বোন ছোট ভাইরা, সবাইকে আমার বিপ্লবী শুভেচ্ছা এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বক্তব্য দীর্ঘায়ু করার সময় নেই, যা করবো কিছু অল্প কিছু কথার মধ্যে শেষ করে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা আজকে এখানে আসার আমাদের সবার একটাই উদ্দেশ্য, আমার নেতাকে যখন ফয়জুল করিম সাহেবকে চরমোনাইকে যখন সেদিন একটা সংবাদ সম্মেলনে যখন বলা হয়েছিল আপনি কেমন বাংলাদেশ চান, তখন আমরা সে উনি সেই সংবাদ সম্মেলনে তখন জবাব দিয়েছিলেন আমি একটি ইসলামী বাংলাদেশ চাই। সেই ইসলামী বাংলাদেশ যদি না হয় আমি একটি একটি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার একটি বাংলাদেশ চাই। আমরা সেই সামাজিক সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সবসময় ইসলামী আন্দোলন বাংলাদেশের পাশে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আমরা এই আশা ব্যক্ত করে আপনাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নেতা কর্মীদের কাছে এই আশা ব্যক্ত করে আমরা আমাদের যে সকল কার্যক্রমে আপনাদের দোয়া আপনাদের ভালোবাসায় আমরা সবসময় আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। দেশ ও মানবতার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে। আমরা এই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এই বাংলাদেশের একটি একটি সম্মানজনক একটি বিপ্লবী কাফেলা হিসেবে এই বাংলাদেশের সামাজিক প্রতিষ্ঠা, সমাজের ন্যায় প্রতিষ্ঠা, সমাজের মানবিক প্রতিষ্ঠার জন্য ইনশাআল্লাহ বাংলাদেশ ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার জন্য আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্ররা সবসময় ঐক্যবদ্ধ হয়ে কাজ করব ইনশাআল্লাহ। আমাদের এই কাজের অনুপ্রেরণা দেখে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র ভাইয়েরা আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহ হবে। সেই আমি বলবো, আমি ছাত্র ভাইদেরকে বলবো আপনারা সবাই আমাদের সাথে এক হাতে হাত রেখে সবাই ইসলাম, দেশ ও মানবতার জন্য আমরা সবাই একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। এই দেশের কোনো নাস্তিক্যবাদী, এই দেশের কোনো কোনো দুষ্কৃতকারীর জায়গা হবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা একটি স্বৈরাচার সরকার পতন করেছি ইনশাআল্লাহ। এবার দরকার আমাদের সামাজিক ন্যায় বিচার, ন্যায় বিচার, সমাজে একটি সুষ্ঠু শৃঙ্খলা, একটি দেশ, সে দেশ রক্ষার জন্য, দেশকে আমরা সুন্দরভাবে প্রতিষ্ঠা করার জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সবসময় সজাগ আছে, থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।